হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে আসতে পারিনি। তো আপনারা যারা জানেন যে আমি বরবটি চাষ করছিলাম, তাদেরকে একটু দেখানোর উদ্দেশ্য করে আর কি ভিডিওটা করা। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন কি পরিমাণে বরবটি ধরেছে আর প্রত্যেকটা বরবটি সাইজ কেমন সেটা তো আপনাদের আমি আগে বলছি। দেখেন প্রত্যেকটা বানেই কিন্তু কেমন ধরেছে, বুঝছেন? এরম সাইজের গুলো রেখে দিই, আর বাদ বাকি যে এই সাইজ, যে সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজের বরবটি উঠাই দিই। তার ভিতরেই মনে করেন এই সাইজের বরবটিটা এই অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরম লম্বা, এর চাইতেও লম্বা হয়ে যায়, বুঝছেন? দেখেন প্রত্যেকটা মাচা কিন্তু খুব সুন্দর। দেখেন আমি দেখাই আরো একটু, দেখেন আর গাছগুলো কেমন সুন্দর আছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর গাছ না সুন্দর রাখতে পারলে কিন্তু কখনোই আপনার ফল সুন্দর হবে না, বুঝছেন? দেখেন বরবটিগুলো সাইজ, দেখেন। অনেকে আমার কাছে জাতের কথা জিজ্ঞেস করছিলেন। আসলে এই যে জাতের বরবটিটা আমি চাষ করছি এটি আমি বাজার থেকে নিয়ে আসছিলাম, কিন্তু সেই কৌটোটা আমি হারাই ফেলছি, বুঝছেন? আর আমি বাজারে যেতেও পারছি না, এর কারণে আমি বলতে পারিনি। তো অবশ্যই আমি দেখে দুই একের ভিতরে আপনাদের জানাই দেবো, বুঝছেন, যে আসলে এই জাতটার নাম কি, আপনারা কখন করবেন, কখন করলে সবচেয়ে ভালো ফল পাবেন। দেখেন দেখেন গাছগুলো দেখেন।